সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি ১ কাপ ময়দা আর ২টি ডিম দিয়ে তেলে ভাজা নরম তুলতুলে ইউনিক কেক pitha recipe share করব। এই অসম্ভব মজাদার নরম তুলতুলে কেক পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করাও খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই কেক পিঠাগুলো তৈরি করতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে ভালো লাগবে আর সহজ লাগবে। চলুন তাহলে রেসিপি শুরু করা যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব স্বাভাবিক তাপমাত্রায় থাকা দুটি ডিম। ডিম যদি ফ্রিজে থাকে তাহলে আধা ঘন্টা আগে বের করে নিতে হবে। সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি, ১ টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন একটি কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ পর্যন্ত মিশাতে হবে যতক্ষণ পর্যন্ত ডিম আর চিনি খুব ভালোভাবে মিশে না যায়। এই পর্যায়ে খুব ভালোভাবে মিশে গেছে। এখন আমি কাঁটা চামচটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ১ কাপ পরিমাণ ময়দা। আপনারা চাইলে এখানে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারেন। সাথে দিয়ে দেব ১ চা চামচ পরিমাণ বেকিং পাউডার, হাফ চা চামচেরও কম লবণ। এখন আবারও কাঁটা চামচের সাহায্যে প্রথমে উপকরণগুলো মিশিয়ে তারপর ডিমের মিশ্রণের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। একটু সময় ধরে আস্তে আস্তে খুব ভালোভাবে উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি অনেক আঠালো, এর জন্য এখন চামচটা সাইডে রেখে হাতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে ডোটাকে আবারও খুব ভালোভাবে মথে নেব। এই পর্যায়ে কেক পিঠা তৈরি করার জন্য ব্যাটারটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এইরকম একটি চামচের সাহায্যে এইখান থেকে কিছুটা ব্যাটার উঠিয়ে নেব। চামচের সাহায্যে ব্যাটারগুলো উঠিয়ে নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। এইভাবে হাতে নিয়ে ঘুরিয়ে তারপর হাতের আঙ্গুলের সাহায্যে এইভাবে একটু লম্বা আর চ্যাপটা করে নিলেই কেক পিঠাগুলো তৈরি হয়ে যাবে। পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে তারপর পিঠাটি দিতে হবে। তারপর পিঠা দেওয়ার সাথে সাথে নেড়ে চেড়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। সুপ্রিয় দর্শক, যদি আমার রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে আর সহজ লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য। এইভাবে উল্টে পাল্টে কেক পিঠাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। দেখুন মাশাআল্লাহ, পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর কালার চলে এসেছে।
এইভাবে অল্প সময়ে বিকেলের নাস্তায় এই cake পিঠাগুলো তৈরি করতে পারেন, খেতে অসম্ভব নরম তুলতুলে। এখন cake পিঠাগুলো ভাজা শেষ, একে একে তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। এখন আমি একটি পিঠা ভেঙে শেয়ার করছি, পিঠার ভেতরে কতটা নরম আর খেতেও অসম্ভব মজার। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।